বেঙ্গল স্টার বরুভেনি। অন্যটা বল দাও রোহান। আচ্ছা, যিনি বলের দায়িত্বতে রয়েছে, যারা বল ঘুরাচ্ছে ভাই একটু তাড়াতাড়ি কুইক ডেলিভারি করো। একটাও বল কিন্তু আমাদের মূল মঞ্চে নেই। বলের ডিপার্টমেন্টে যিনি রয়েছে, বলটি মাঠে দাও রোহান।
ভালো আছি পিন্টু দা, তুমি কেমন আছো পিন্টু দা?
এই মুহূর্তে আমরা ষোলোখানা বল দিয়েছি, কিন্তু মঞ্চে একটাও বল নেই। অসংখ্য দর্শক মাঠের মধ্যে। দূর পাল্লা থেকে শট,
পানি দে রে, ও পানি দে রে ভাই, চোপ দে একটু।
দুই এক শূন্য গোলে এগিয়ে রয়েছে আয়ন সায়ন এন্টারপ্রাইজ।
মাগায় थोड़ा ये मागाएगा औरत मागा तू देख लेगा किसको
খেলা জিততে হলে পরবর্তী দলকে একটি গোল পরিশোধ করতে হবে।
किसको किसको देख लेगा।
বাসি
अरे चोप देबो একটু।
থাকলে দিয়ে দিতাম তোকে।
ये मांगছে মেয়ে মাংছে একটা
সম্ভবত ফ্রি শট, কিন্তু কোথায়?
মেয়ে মাংছে ও
সরাসরি বল মাঠের বাইরে, সিধা গোলকিপারের হাতে ব্যাক শট।
ওই তো পেঁয়াজি।
দলের মধ্যে যথেষ্ট খেলোয়াড়, চোরা গতি, কিন্তু না,
সাগর কাউন্টার অ্যাটাকে, আশিকা এন্টারপ্রাইজ। হুম,
মুহূর্তের মধ্যে আক্রমণ চলছে দুটি দলের মধ্যে, পাচ্ছি না লড়াই। শট কিন্তু গোল, সবাই মিলে হাততালি জোর করে।
ও দারুণ গোল।
তিন এক।
আরে ভাই একটাই আছে, আর জল দিলে হবে না,
কখন গোল হবে কেউ কিন্তু বুঝতে পারে না। মিনিটে এক সেকেন্ডের মধ্যে গোল হতে পারে যে কোনো মুহূর্তে।
ও বন্ধু
আরে একটু হবে নি। খেলা দেখ, খেলা দেখ।
হাত দে দে দাও দে আমার ও নিচে দে দাও আরে দে আরে আরে
কুতুবদা, ফলাফল তিন এক, তিন এক গোলে আগুয়ান।
রেভাস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের কর্ণধার সেকেন্দার, তুমি যদি থেকে থাকো মূল মঞ্চে আসবে।
ও লাভলি শট ছিল কুতুবদা, চমৎকার গোলকিপিং রোহিত। আয়ান সায়ান এন্টারপ্রাইজ
আপনাকে মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি, আপনি মূল মঞ্চে চলে আসুন।
তিন, হাসিবুল প্লাস বাপি ব্রিগেড তিন এক গোলে এগিয়ে আছে। আক্তার,
ক্লাবের
কবিরদা,
সহ কোষাধ্যক্ষ মেহবুব আলম
সাগর থেকে কুতুবদা, ও দারুণ শট ছিল কুতুবদার।
সেকেন্দার বাবুকে রিসিভ করে নিয়ে একটি শট ছিল কিন্তু বারের উপরে দিয়ে বল সোজা তিন এক का मुकाबला। छोटे छोटे पास, बड़े बड़े shot. Holding the match Purulberi Bengal striker Bengal star পরিচালনায় চার চারটি বাইকের খেলা। অসংখ্য দর্শক এখনো পর্যন্ত মাঠের মধ্যেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সমস্ত দর্শককে পুরুলবেড়ি বেঙ্গল স্টার ক্লাবের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ ধরে খেলা দেখছেন ওনারা। দলের মধ্যে শক্তিশালী খেলোয়াড় রয়েছে, দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদেরকে এনজয় করা দেখানোর জন্য, খেলা দেখানোর জন্য। শট কিন্তু মাঠের বাইরে, সোজা গোলকিপার।
আজ দ্বিতীয় রাউন্ডের খেলা হবে না, শুধুমাত্র প্রথম রাউন্ডের খেলাগুলো হবে।
তিন এক।
ও দূরপাল্লা শট ছিল,
দূরপাল্লা থেকে শট গোলকিপার একেবারে লক্ষ্যবস্তু করেনি, কিন্তু সরাসরি কর্নার কিক।
লাভলি গোলকিপিং করছে বারবার রোহিত।
সুযোগ কিন্তু বারে বারে আসছে, কিন্তু কাজে লাগাতে পারছেন না।
আক্তার, আশিকা এন্টারপ্রাইজ তারা পিছিয়ে আছে।
ছোট ছোট পাশে খেলা আপনারা দেখছেন, মুহূর্তের মধ্যে আক্রমণ চলছে প্রতিটি মুহূর্তে। তিন এক। মাঠে সাইকেল চুরি হয়ে গেছে, আপনারা যদি কোথাও বাইরে সাইকেল দেখেছেন মাঠের মধ্যে করে খেলা দেখুন, গ্যারেজে রাখুন, ওখানে গ্যারেজ রয়েছে।
স্কোর লাইন তিন এক।
আমাদের মাঠে আকর্ষণীয় দোকান রয়েছে, বিভিন্ন খাবার দোকান, চাউমিন বিরিয়ানি দোকান এবং স্টেশনারি দোকান, বিভিন্ন খাবার দোকান চারিপাশে রয়েছে। বিরিয়ানি দোকান রয়েছে, স্পেশাল বিরিয়ানি। যারা লাঞ্চ করতে চান চলে যান মাঠের পশ্চিম দিকে দোকান। এছাড়াও বিভিন্ন স্টেশনারি দোকান, জাম্পিং, অনেক রকম খাওয়ার দোকান, ঘুরে ঘুরে খান, খেলা দেখুন।
টিকিট শট তিন এক, আয়ান সায়ন তিন, আসিফা এক। ভালো খেলা দেখতে হলে দর্শকদেরকে একটু তালি বাজাতে হবে। নিশ্চয়ই ভালো খেলা আপনারা দেখতে পাচ্ছেন। সুযোগ ছিল, কোনো কাজে লাগাতে পারলেন না।
আমিরুল, আমিরুল,
কোথায় মারলেন লক্ষ্যভ্রষ্ট শট, সরাসরি বলটি মাঠের বাইরে।
আমিরুল, আগলে এরা পুচ বাড়িতে না হয়।
চেষ্টা করেছিলেন কিন্তু বলটিকে ধরে রাখতে পারলেন না। পেয়েছেন
পশ্চিম স্টার নেই সম্ভবত।
ছোট ছোট পাস খেলা, কিন্তু ওখানে বাঁশি বাজালেন, ফাউল করলেন ওখানে। তিন এক।
কবির মাঠের বাইরে।
আমাদের মাঠের পশ্চিম দিকে বিরিয়ানির দোকান রয়েছে। মানিক হাফেজ সাহেব তিনি বিরিয়ানির দোকান দিয়েছেন। সুস্বাদু বিরিয়ানি খেতে হলে আপনারা চলে যান মাঠের পশ্চিম পাশে দোকানটি রয়েছে। এছাড়া সাইকেল মোটর সাইকেল যারা ভাই বাঁধের উপরে রেখেছে একটু দয়া করে গ্যারেজে রাখবেন, নির্ধারিত জায়গায় রাখুন, খেলা দেখুন। সাইকেল এবং মোটর সাইকেল যারা বাঁধের উপরে রেখেছেন, যেখানে সেখানে রেখে দিয়েছেন, ওনাদের উদ্দেশ্যে বলছি আপনারা গ্যারেজে রাখুন।
আরে রোহান বল দাও, কালু রোহান মাঠে বল দাও।
আরে যে সমস্ত বাচ্চারা বলের দায়িত্বেতে রয়েছে তোমরা বলগুলির কাছে রাখো। আরে ষোলোখানা বল দিয়েছি, কোনো একটাও বল আমাদের মূল মঞ্চে নেই।
আবার সুযোগ আছে আক্তার, ও লাভলি গোল, চমৎকার গোল করলো আক্তার। ফলাফল ফলাফল চার এক।
চার এক।
হ্যাঁ তুমি খাওনি?
এর পরবর্তী খেলা নন্দীগ্রাম ভার্সাস লালটুপিকে।
হ্যাঁ
দুই দলের কর্মকর্তাকে বলছি, আপনারা খেলোয়াড়কে প্রস্তুত করে একেবারে মাঠের কাছে নিয়ে চলে আসুন।
কে কে
সরি, এরপরে যে দুটি টিম লালটু ব্রিগেড এবং ভার্সাস রাজা ব্রিগেড, এই দুজন প্রস্তুত থাকুন, এরপরেই আপনাদেরকে খেলতে হবে।
রাজা ব্রিগেড
আপনাদের মূল মঞ্চে খেলোয়াড় তালিকাটি জমা করুন।
আগের বারে জিতছিল এখানে? হ্যাঁ,
রাজা ব্রিগেড এবং লালটু ব্রিগেড।
ও মই জানলো পাইলাম कल टीम वाले पहला मेरे कहाँ है एक बजे बहुत बात का है कोई नहीं बोले लोग नहीं जाएगा नहीं जाएगा तो बात देखा नहीं जाएगा ये तो मैं मैं बच्चे देखो किस खा जाएगा ऐसा हम ना भारत दया मिना जा रहे जा
ফলাফল চার এক। কালাম দ্বারা জানা নেই। চলছে স্বপ্নে দিদি কাপ।
ও বন্ধু।
সাগর এলোমেলো শট সাগরের।
আচ্ছা, আমাদের মেলায় অনেক কিছু দোকান রয়েছে খাবার, আমরা জানি প্রত্যেকটি দোকানে আমরা দেখছি কম বেশি ভেজাল রয়েছে। তবে সুস্বাদু বিরিয়ানি খেতে হলে মানিক হাফেজ সাহেবের কাছে চলে যান। মাঠের একেবারে পূর্ব পাশেই বিরিয়ানির দোকান, সুস্বাদু বিরিয়ানি। আপনারা যারা বিরিয়ানি খেতে ইচ্ছুক নিশ্চয়ই বিরিয়ানি দোকানে চলে যাবেন আপনারা। সুস্বাদু বিরিয়ানি একেবারে কম দামেই পাচ্ছেন মানিক হাফেজ সাহেব।
সবাই একটু শেয়ার করুন এই ওয়ালে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে রয়েছে ভালো শট ছিল ডাবলু। সবাই একটু শেয়ার করুন। ফলাফল
আমরা মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি Revers private India limited, Revers India private limited কর্ণধার জনাব শেখ সেকেন্দার সাহেব।
Foul free kick.
মূল মঞ্চে স্বাগত জানাচ্ছি রেভার্স ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড জনাব শেখ সেকেন্দার সাহেবকে। তিন মিনিট অতিরিক্ত সময়, তিন মিনিট।
তিন মিনিট অতিরিক্ত সময়।
আচ্ছা, আমাদের কমেন্টেটর সানিয়াদি, সানিয়াদি মূল মঞ্চে চলে এসো। কমেন্টেটর সানিয়াদি,
এই চ্যানেলেই হবে digital mini football. Ajay, Ajay থেকে মইদুল, মইদুল থেকে অজয়, ভালো শট ছিল অজয়ের, ও দারুণ বল বাড়িয়েছে। মঞ্জুর, ফলাফল চার এক। তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে। মইদুল থেকে অজয়, আক্তার ভালো সুযোগ, কালাম ব্রিগেড জেনে বলছি।
H P gas connection, H P gas connection dealer রাজদা, আপনাকে আপনার লোক খোঁজ করছে, গার্ডেনের কাছে চলে আসুন।
Train Akter,
H P gas connection proprietor রাজদা, আপনাকে আপনার লোক খোঁজ করছে, গার্ডেনের কাছে চলে আসুন। চতুর্থ ম্যাচ প্রস্তুত থাকবেন পঞ্চম ম্যাচ খেলার জন্য M G M G R S Waris Warriors, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে রাইসা এন্টারপ্রাইজ।
ও দারুণ শট ছিল, অনবদ্য গোলকিপিং রোহিতের।
ষষ্ঠ খেলা প্রস্তুত থাকবেন ষষ্ঠ খেলার জন্য জয় বাংলা হলদিয়া, জয় বাংলা হলদিয়া, গোপাল বচ্চন প্লাস শ্যামপুর স্টার।
বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল,
আর বলতে বলতে রেফারি হুইসেল, এই খেলা পরিসমাপ্ত ঘটল। জয়লাভ করেছে আয়ন সায়ন এন্টারপ্রাইজ।
এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো, জয়লাভ করলো।
আচ্ছা রাজুদা, ম্যান অফ the ম্যাচকে।